বাঁকুড়ার পুলিশ লাইনে একটি অনুষ্ঠানে বাঁকুড়া জেলার যারা রাজ্য মেধা তালিকায় প্রথম দশে স্থান পেয়েছে এমনই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছেচল্লিশ জন কৃতি মেধাবীদের সম্বর্ধনা দেওয়া হয় বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মেধাবীদের পুরস্কার ও সম্বর্ধনা তুলে দিলেন বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জে, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ মাকসুদ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরা। সম্বর্ধনা পেয়ে খুশি কৃতি ও কৃতিদের পরিবার পরিজনরা। বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি বলেন, আমরা সব সময় ছাত্রদের পাশে আছি। পড়াশোনার বিষয়ে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে বাঁকুড়া জেলা পুলিশ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলেও জানিয়েছেন বাঁকুড়ার পুলিশ সুপার।
আহ, দেখুন, বাঁকুড়া জেলার আহ, প্রত্যেক বছরই আহ, মাধ্যমিক আর এইচএসে আমাদের জেলার সবচেয়ে ভালো পারফরমেন্স থাকে পুরো রাজ্যেই। এইচএস আর মাধ্যমিকে এই বছরও অনেক আহ, ছাত্রছাত্রীরা খুব টপ টেনের মধ্যে র্যাঙ্ক পেয়েছে। তার মধ্যে থেকে forty six total thirty three মাধ্যমিক আর তেরোটা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদেরকে আজকে আমরা এখানে বাঁকুড়া পুলিশ লাইনে একটা ছোট অনুষ্ঠান করলাম, সেখানে ওদেরকে সংবর্ধনা জানালাম। আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে, গভর্নমেন্ট তরফ থেকে আমরা ওদেরকে ওদের ভবিষ্যের খুব ভালো হয় এই কামনা করে ওদেরকে সবাইকে সংবর্ধনা দিয়েছি। তারা এসেছিলো, ওদের বাবা মারা এসেছিলেন, কিছু গার্জেন সবাই ছিলেন এখানে, কিছু বাচ্চারা আসতে পারেনি, তারা কিছু কিছু পরীক্ষায় আজকে বসে আছেন, তাদের গার্জেনরা আসলো আজকে। তো তারা এখানে এসেছে, আমাদের প্রোগ্রামে পার্টিসিপেট করে আমরা খুবই আনন্দিত আর এই বাচ্চাদের জন্য আমরা খুব গর্বিত। তো আমরা তাদেরকে বলেছি কি জীবনে কখনো কোনো রকম যদি প্রয়োজন পড়ে, যেখানে পুলিশ আধিকারিক হিসাবে আমরা অথবা লোকাল গার্জিয়ান হিসাবে অথবা আমাদের কোনো রকমই সাহায্য যদি ওদের লাগে, আমরা সবসময় ওদের সাথে আছি। আর ফিউচারও আরও অনেক পরীক্ষা ওদেরকে দিতে হবে, সেখানে ওদের যেন ভালো পারফরমেন্স থাকে এই আশাটা আমরা রাখলাম আর ওদেরকে আমরা আমাদের তরফ থেকে বার্তা দিলাম।